আচ্ছা, এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাকে, আপনি কোন বিষয়ে জানার জন্য হুজুরকে ফোন দিছেন?
হুজুরকে কোন বিষয়ে জানার জন্য আমি ফোন দিয়েছিলাম?
হ্যাঁ,
এটা আপনাকে বলে কি হবে? আপনি কি হুজুরের কাছের কেউ বা ওনার প্রতিনিধি?
আমি হুজুরের কাছেরই, আমি হুজুরের ছাত্র।
ছাত্র তো বহুত, তো ছাত্র আমি তো আপনাকে চিনিও না, আমি তো ওনার কাছে ফোন দিয়েছি, ওনার কাছে এটা বলবো।
উনার কাছে আপনি বলবেন ঠিক আছে, আপনি আপনি না উনার কাছে বলবেন ঠিক আছে, কিন্তু আপনি বলেন আপনি কি জানতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কাছে বললে আমার কি লাভ? তাহলে তো আমি আপনাকেই ফোন দিতাম।
আপনি আপনি বেশি পণ্ডিতি করেন না, বুঝছেন? পণ্ডিতি ভালো না, ভাইরাল হইতে।
আচ্ছা, এখন শুরু হইতেছে নাকি? শুরু করেন এখন। জি।
আমি শুরু করব না, আপনি তো জাইঙ্গা কয়া গালি দিছেন, আপনি তো নিচে
আচ্ছা, আপনাকে যদি আপনাকে আমি যে এখন জিজ্ঞাসা, ওনাকে যে প্রশ্ন করতাম এটা যদি আপনাকে জিজ্ঞাসা করি তা আপনি এটা উত্তর দিতে পারবেন?
আপনারা তো ওই যে কিনা কয় বাচ্চাদের সাথে লাওয়াকত করতে করতে।
আচ্ছা শোনেন, আমি ওনাকে যে প্রশ্ন করতে চেয়েছিলাম সেটা বললে কি আপনি উত্তর দিতে পারবেন?
হ্যাঁ বলেন,
পারবেন কিনা উত্তর দিতে?
বলেন।
যদি না পারেন তাহলে কি হবে?
আমি পারি না পারি পরের ব্যাপার, আপনি বলেন, আপনি বলেন, এত পণ্ডিতি করেন।
ফাও বললে তো লাভ নাই। আগে যদি আপনি আমার উত্তর দিতে না পারেন তাহলে কি আপনি আমার মাসলাকে ফিরবেন?
আমি আপনার মানে আমি যে মাসলাটা,
আর আপনি উত্তর দিতে পারলে আমি আপনার মাসলাকে ফিরবো, আপনি উত্তর দিতে পারলে আমি আপনার মাসলাকে ফিরবো, সরসিনা হয়ে যাবো আজকে থেকে।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
এটাকে বলেন, তো এটাকে বলেন যে যদি আপনি উত্তর দিতে না পারেন তাহলে আপনি আমার মাসলাকে ফিরে আসবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ আমি উত্তর দিতে, আমি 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 উত্তর দিব। আপনার যদি এত সৎ সাহস থাকে রাকিব ভাই, আপনার আগামীকালকে দারুণ নাজাতের দাওয়াত, আপনি কখন আসবেন বলেন?
এখন আমার কথা প্রসঙ্গ পাল্টাইলেন কেন? ওই কথা আগের কথায় থাকেন। যদি আমি উত্তর আপনার থেকে পাই, সহি উত্তর, আমি আপনার মাসলাক গ্রহণ করব। আগামীকাল দারুণ নাজাতে যে নতুন করে মুসলমান হইয়া মিল্লাত কিয়াম কইরা ওই গলা কাটা পাঞ্জাবি ওই টুপি তার হেঁটে পরে আসবো।
হ্যাঁ। এই মিয়া, এই ফাড়া মার্কা, আমি পাড়া মার্কা কথা বলছেন, আমি কি আপনারা অমুসলিম বলছি?
<laughs>
আপনি মুসলমান হইবেন কেন?
চেতেন না? আরে ভাই, মুসলমানের ভিতরে তো কামেল মুসলমান জানেন না, একটা আছে যে হাদিসে যে আছে লা ঈমান লিমান লা আমানাত লা।
মিয়া,
হ্যাঁ, এটার উদ্দেশ্য কি? যে যার ভিতরে আমানত নাই সে বেঈমান, নাকি ঈমান কামেল না? তো আপনার দৃষ্টিতে যে মিলাদ কিয়াম করে না, তারপরে ঈদ মিলাদুন্নবী করে না, সে তো কামেল মুসলমান না।
আপনারা কি আমি একবারও বেঈমান বলছি? এই মিয়া,
তো আমি কামেল মুসলমান হবো আর কি। মুসলমান হবো মানে কি? কামেল, যে সুন্নতগুলো আপনার দৃষ্টিতে আমি এতদিন করতাম না, মিলাদ করতাম না, কিয়াম করতাম না, ঈদ মিলাদুন্নবী করতাম না, এগুলো একটা আপনার দেশের ত্রুটি না? ত্রুটি তো মুসলমান কামেল হইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
এগুলো আমি আগামীকাল থেকে গ্রহণ করে আমি পরিপূর্ণ কামেল মুসলমান আপনার দৃষ্টি অনুযায়ী আমি হয়ে আসবো।
আমার কথা শুনেন, আমার কথা, আপনি আমার কথা শুনেন। আপনি মিলাদ কিয়াম করেন আর না করেন, আমগা তো চুলকানি নাই, কথা কি বলছেন?
জি, কারণ এই জন্যই আপনাদের এটাই দুর্বলতা, এটাই দুর্বলতা।
আমার এত চুলকানা।
আপনি জানেন যে এটা মিলাদ কিয়ামের দলিল না, এই জন্যই যে করে না হেরে কিছু করার ক্ষমতা আপনার নাই।
আর আপনি করলে আমার চুলকানি আছে, কারণ এটা বেদাত।
কেন কেন?
যে মিলাদ কিয়াম করে না এরে আপনার তো কওয়ার কিছু নাই, কারণ সাহাবীরা তো করে নাই, আপনি কইবেন কেমনে?
তো আপনার
কইলে তো সাহাবী সব বাদ যাইব। আপনার তো বলার মতো শক্তি নাই, হিম্মত নাই।
না না মিলাদ
মিলাদ কিয়াম যে করে না তারে আপনি কিছু বলার হিম্মত আছে? কোন দেখি আমারে যে তুই মিলাদ কিয়াম করস না, তুই তোর এই ক্ষতি বা তুই এই কাফের, তাহলে তো আবু বকর এই দোষে দোষী, ওমর দোষী, উসমান দোষী, আলী দোষী, আপনার তো হিম্মত নাই।
হ্যাঁ,
কিন্তু আমি বলবো মিলাদ কিয়াম যে করে এর ভিতরে এই ত্রুটি আছে, এটা অবশ্যই চুলকানির বিষয়।
আমি তো আপনার একবারে বলি না যে মিলাদ কিয়াম করতে হবে।
আচ্ছা, এখন আগের পিছনের প্রশ্নে আসি, যে উত্তর যদি দিতে পারেন তাহলে আমিও সরছি না, আর না দিতে পারলে আপনিও কালকে থেকে ওয়াহাবি, আজকে থেকে, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াহাবি আবার কি? ওয়াহাবি কি?
ওয়াহাবি ছিলেন না? ওয়াহাবি হইল ওই চিজ যেটা কথিত সুন্নিরা আমাদেরকে বলে থাকে, ওয়াহিব্বা ওয়াহিব্বা, এটা
হ্যাঁ হ্যাঁ, ওয়াহাবি কারে কয়?
এটা এটা ওয়াহাবি। এটা তো ওয়াহাবি বলা হয় আবু বকর, ওমর, উসমান, আলী, সমস্ত সাহাবায়ে কেরাম যারা মিলাদ করে না, কিয়াম করে না, ঈদ মিলাদুন নবী করে না, এদেরকে বলা হয় ওয়াহাবি।
ওয়াহাবি কারে কয় ভাই? হ্যাঁ, এদেরকে কি বলা হয়
ওয়াহাবি যারা মিলাদ পড়ে না, কিয়াম করে না, ঈদ মিলাদুন নবী করে না, নবীকে হাজির নাজির জানে না, ঠিক আছে, নবী আলিমুল গায়েব এটা মানে না, এরা হইল ওয়াহাবি।
ভাই? আপনার ওই যে ভাই, আপনার নুরানি মাসাত ভর্তি হইতে হবে ভাই।
আমি তো হইলাম সরসিনাতে ভর্তি হব। প্রশ্নের উত্তরটা দিয়ে দেন আগে। হ্যাঁ, প্রশ্ন করব তাহলে, প্রশ্ন করব তাহলে, এই কথা তো ঠিক আছে, আপনি ফিরে আসবেন তো
হ্যাঁ করেন করেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ? কোন ইনশাল্লাহ মানে ওয়াদা, ওয়াদা,
হ্যাঁ ওয়াদা।
ওয়াদা যে ফিরে আসবেন।
হ্যাঁ ওয়াদা।
আচ্ছা, তো আমার প্রশ্ন হচ্ছে উসমান গনি সালেহি সাহেব এবং ওনার পক্ষ থেকে যিনি আজকে আমার সাথে কথা বলছেন, ওনার পক্ষ থেকে না, ওনার ছাত্র, আপনারা যে বলেন ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো হাদিসে তো আছে লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিদু শাহরান ঈদা, কোনো দিনকে তোমরা ঈদ বানায়ও না, কোনো দিবসকে, কোনো মাসকে তোমরা ঈদ বানায়ও না, ঠিক আছে?
হ্যাঁ ওয়াদা।
তাহলে আমরা কিভাবে নিজেদের পক্ষ থেকে এই ঈদ মিলাদুন নবী একটা নিজের পক্ষ থেকে ঈদ বানাবো?
হুম হুম। আচ্ছা, আপনার প্রশ্ন শেষ হয়েছে?
জি,
এখন প্রথমত আমাদের জানতে হবে ঈদ কত প্রকার।
এটা তো কোনো প্রকার বলে নাই, হাদিসে তো বলছে লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা, কোনো দিনকে তোমরা ঈদ বানায়ও না, ঈদ হিসাবে গ্রহণ করো না, কোনো প্রকারের কথা তো বলে নাই।
তাহলে জুমার দিন, আচ্ছা জুমার দিন কেন ঈদ?
এটা নবী বানাইছে, এটা কি আপনি বানাইছেন? জুমার দিন ঈদ কি আমি বানাইছি? আব্বাস হিসাব বানাইছে না সরসিন বানাইছে? নবী বানাইছে। নবী বলছে তোমরা বানায়ও না, আল্লাহ তো বানাবেন, নবী তো বানাবে, কে বানাবে তাহলে? জুমার দিনকে তো নবী বানাইছে, আপনি কেন নিজের পক্ষ থেকে একটা দিনকে বানাবেন?
হুম।
নবী জুমার দিনকে বানাইছেন, নবী আপনার ঈদুল ফিতর বানাইছেন, ঈদুল আজহা বানাইছেন, আইয়ামুত তাশরিক, আরাফাত দিবস, এগুলোকে নবী ঈদ বানাইছে, ঠিক না?
নবী, হ্যাঁ নবী।
কিন্তু নবী তো পরে আমাদেরকে বলছে যে তোমরা বানাবা না ঈদ, কোনো দিনকে তোমরা ঈদ বানাবা না, কোনো মাসকে তোমরা ঈদ বানাবা না, তো কেন আপনি বানাবেন?
হুম হুম।
আপনার কথা ঠিক আছে, আমি আমার কথা শুনেন।
জি,
এই যে ঈদে মিলাদুন্নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি, সারা পৃথিবীর মানুষ খুশি, আকাশ জাহান। এখন এই খুশি শব্দের আরবি কি?
খুশির আরবি দিয়ে আপনি কি করেন? এই হাদিসের জবাব দেন আপনি। ঈদ বানাইতে তো না করছে।
আমি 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 আপনাকে বলি, খুশির আরবি কি?
আরে বাবারে, খুশির আরবি যাই হোক, খুশির আরবি কি ঈদ নাকি?
না না, আপনি যাই হোক বলেন, বলেন খুশির আরবি কি?
যাই হোক মানে তা নবী জানতো না খুশির আরবি কি? তো নবী জানার পরও কেন বলো লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা?
আমি আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন,
খুশির আরবি নবী জানতো কিনা? খুশির আরবি নবী জানতো কিনা? খুশির আরবি হচ্ছে সুরুর, ফারহা, সুরুর, সুরুর।
আপনি বলেন।
খুশির আরবি সুরুর, ফারহাতুন, সুরুরুন।
হ্যাঁ, আচ্ছা, ঈদ শব্দ, ঈদ শব্দের অর্থ কি?
আপনি এত কথা পেঁচান কেন? আপনি নবী কি জানতো কিনা ঈদ শব্দের অর্থ কি? নবী জানতো?
আমি বলতেছি কি, আপনি আপনি কথা বলেন,
আরে আপনি এই কথার উত্তর দেন, নবী কি ঈদ মানে কি জানতো? তো নবী কেন বললো জানার পরে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা? আপনি বলেন ঈদ শব্দের অর্থ কি?
আপনি বলেন,
আপনি না উত্তর দিবেন, আমি কেন উত্তর দিব আপনার? আমি আপনাকে হাদিস দিচ্ছি, আপনি ব্যাখ্যা দেন হাদিসের।
আমি দিতেছি আপনার কথা, সব
ঈদ শব্দের অর্থ কি
আপনার সব উত্তর দিব আমি আপনারে।
দেন, হাদিসের ব্যাখ্যা দেন।
ঈদ শব্দ, আপনি বলেন ঈদ শব্দের অর্থ কি আপনার?
আপনি দেন, প্রশ্ন করবেন না। আপনি আমার উল্টা জিজ্ঞান কেন খুশি অর্থ কি, ঈদ অর্থ কি? আপনি উত্তর দেন, উত্তর দিয়ে শেষ করেন আগে।
বলেন, বলেন ঈদ শব্দের অর্থ কি বলেন।
আমি বলবো কেন? আপনারা যদি সব আমার বলে দিতে হয় খুশি শব্দের অর্থ কি, ঈদ শব্দের অর্থ কি, তাহলে আপনি আপনার উত্তর নেওয়ার দায়িত্ব নিছেন কেন আপনি? আর এগুলো অর্থ বললে আপনি কি বুঝাইতে চান? নবী কি ঈদ শব্দের অর্থ জানতো না?
ঈদ ঈদ
তো জানার পরেও তো নবী বলছে কোনো দিনকে ঈদ বানানো যাবে না, তো আপনি কেন ঈদ বানাবেন?
আপনারা মামুনুল হক সাহেব যেদিন যদি আপনারা মামুনুল, এই কথা কই না, বাটপার, এই বাটপার কথা, এই বাটপার কথা কই না,
আরে বাবার হাদিসের উত্তর দেন। মামুনুল হক সাহেব ইসলামের দলিল। এই মামুনুল চেচ্ছ কেন ভাই? কুল কুল বি কুল বি কুল।
এই বাটপার,
নবী ঈদ শব্দের অর্থ বুঝলাম, আপনার কথা নয় যে ঈদ শব্দের অর্থ খুশি।
এই বাটপার মামুনুল হক সাহেব, এই এই মামুনুল হক সাহেব যেদিনকার মুক্তি পাইছে ওই দিনকার তো এটা মিষ্টি মিষ্টি মুখের দিকে, আজকে ঈদের দিন, আজকে ঈদ, ঈদ, এই ঈদ পাইলো কই?
এখন উত্তর দেন। হ্যাঁ হ্যাঁ, কে বলছে এটা? কে বলছে? কে বলছে?
এই তুমগো এই ফাড়া কোনায় গা তুমগো ইয়ারা কইছে যে কিনা বলে কমির ছাত্ররা কইছে মামুনুল হক।
কারা? কওমি ছাত্ররা কোরআন হাদিসের দলিল? কওমি ছাত্ররা কি শরীয়তের দলিল?
তাহলে তারা আমরা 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 কি
আমি আপনাকে নবীর হাদিস পেশ করছি, আপনি দলিল দেন 1450 বছর পরের কওমির পোলাবাইন দিয়া, যেগুলোর আপনি বলেন ওয়াহাবি। এই হচ্ছে আপনার হাদিসের জবাব।
এই সিল্লা, এই সিল্লা কই পাইছিস?
এখন ফিরে আসেন, সরসিনার থেকে ফিরেন, তওবা করেন,
এই সিল্লা সিল্লা কই পাইছস ক?
চিল্লা পরে আগে এই হাদিসের উত্তর দেন।
না না, আপনি আমার উত্তর দে, সিল্লা কই পাইছো ক?
পরে দিমো, আমি উত্তর দিমো, আগে হাদিসের উত্তর দিয়ে শেষ করেন, নাইলে সরসিনার থেকে ঘাট দিয়ে কিন্তু এখন কমিতে আইতে হইব।
আরে 40 দিনের সিল্লা কই পাইছস? এই 40 দিনের চিল্লা মাইয়া ভাগাই লই যাচ্ছে, সেটি কই পাইছস ক?
40 দিনের চিল্লা, মাইয়া বাগাইয়া নেওয়া, কওমি মাদ্রাসা, লাইট, ফ্যান, মসজিদ, লিফট, এগুলোর উত্তর পরে দিব। এই হাদিসের উত্তর দেন, লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা, এই হাদিসের উত্তর দেন। সালেহির উত্তর না আপনি দিবেন?
50 কোটি টাকাতে সব পাইছস, সেটা কই পাইছিস এই 50 কোটি টাকাতে সওয়াব করতেছিস।
সালেহির উত্তর না আপনি দিবেন ভাই? তো এখন উত্তর দেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা।
সব তোরে
বুঝলাম ঈদ শব্দের অর্থ খুশি, তো নবী তো বলতেছে যে কোনোদিনকে ঈদ বানানো যাবে না।
পিডিএফ করে দিতে আছে, তোরে তোরে সব দিতে আছে।
দেন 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 না, আমি বললাম ঈদ শব্দের অর্থ খুশি, জান আপনি যেটা বলতে আমার মুখ দিয়ে বের করতেছেন, ঈদ শব্দের অর্থ খুশি, নবী এটা জানতো কিনা?
তোর আগে উত্তর দে। 50 কোটি এক রাকাত নামাজ পড়লে।
তো জানার পর নবী বলতেছে কোনোদিনকে তোমরা ঈদ বানাইও না।
হ্যাঁ,
তাই এখন এটা আপনি কেমনে বানান তাইলে?
এই হাদিসের ব্যাখ্যা জানো নি তুমি?
আর না আমি জানি না, আপনি জানেন, আপনার থেকে তো আমি শুনবো। বলেন ব্যাখ্যা, বলেন ব্যাখ্যা বলেন, সমস্যা কি?
এই হাদিসের ব্যাখ্যা জানো নি?
আমি তো আপনার থেকে শুনতে চাইছি। এই হাদিস আগামীকাল না?
আগামীকালকে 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 10টা বাজে।
আচ্ছা আগামীকাল, আগামীকালে তো আপনাকে আমি সময় দেই নাই, আমি তো বলছি এখন যদি না পারেন এই মুহূর্তে আপনি ফিরে আসবেন।
হ্যাঁ,
আপনি ওয়াদা দিয়েছেন, তাহলে আপনি ফিরেন, নাইলে ওয়াদা খেলাফকারী।
আমার কথা আমার কথা না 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 না, আমার কথা শোন।
সুন্নি মানে বাটপা, সুন্নি মানে ওয়াদা খেলাফকারী। সরসিনার ইজ্জত খাইছেন, সালিহির ছাত্র না, সালিহির খাস ছাত্র আপনি। ফিরেন ফিরেন, তোবা করেন ভাই, আস্তাগফিরুল্লাহ, তোবা করেন, তোবা করেন, তোবা করেন। নবীর হাদিস আমি বলেছি, আপনি আমাকে বলেন বাটপার।
এই লাফালাফি কইরে পাইছো, এই যে লাফালাফি
নবীর হাদিস বলছি, আপনি দেন হচ্ছে ওই কওমি মাদ্রাসার ছাত্রদের কথা দিয়া দলিল, ছাত্ররা কই মিষ্টি খাইছে।
ওই যে তোমার কিল্লা কইছি জানো, তুমি তুমি ওই যে কইছো জাইঙ্গা, এর লাগে কইছি তোমারে, বুঝছো? তুমি মুখ খারাপ করে লাইছো সময়।
আরে ভাই আপনি আমারে যাইবেন, হাদিসের জবাব দেন। জাঙ্গে তো আপনারা আগে কইছি, এখন হাদিসের জবাব দেন। আপনারা দায়িত্ব নিছেন, হাদিসের জবাব দিবেন। সালিহিরে যে প্রশ্ন করবো এই প্রশ্নে আপনারা করলে আপনি জবাব দিবেন।
ঈদ শব্দের অর্থ,
বলেন, লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নবী বলতেছে কোন দিনকে তোমরা ঈদ বানাবে না।
হ্যাঁ, ঈদ শব্দের অর্থ কি?
আপনি বলতেছেন ঈদ শব্দের অর্থ এইটা ওইটা ওইটা, তো নবী তো সবের শব্দের অর্থ আপনার তো বেশি জান না, বলতেছে যে ঈদ বানানো যাবে না, তো আপনি কেন ঈদ বানান? ঈদ শব্দের অর্থ আপনি যাই বানান না কেন, যেটাই হোক না কেন, নবী বলতেছে, নবী কি অর্থ জানতো কি জানতো না? নাকি নবী বলে গেছে যে ঈদ শব্দের একটা অর্থ আমি জানি না, ওইটা 1450 বছর পরে এসে সরসিনাওয়ালারা জানবে, তখন তাদের জন্য একটা ঈদ বের করার সুযোগ আছে। নবী কি এটা বলছে হাদিসে?
আগামীকাল 10টা দারুণ যাইবি।
আগামীকাল 10টায় দারুণ নাজাতে না? আচ্ছা ভাই ঠিক আছে, আপনি এখন উত্তর দিতে পারেন নাই, আমি আপনাকে কিছুই বলবো না। আপনি ওয়াদা দিয়েছিলেন ফিরে আসবেন, না আসলেও সমস্যা নাই। আপনি তো দারুণ নাজাতের ছাত্র, আপনি এখন এই সালিহির কাছে যাবেন, সালিহি যদি এটা জবাব দিতে পারে আগামীকাল আপনি আমাকে কল দিয়েন, ঠিক আছে? আপনি আমাকে কল দিবেন, আমি দেবো না কল। আজকেও তো আপনি কল দিছেন। হ্যাঁ, আগামীকাল সালিহি কি ভালো হবে কি?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
সালিহি সাহেবকে বলবেন কাইটটা দিছে কল, এই যে সরসিনা ভাগছে, দেখছেন ওয়াদা দিছে, কিন্তু হাদিসের উত্তর না দিতে পারলে সে এগুলো বেদাত ছাড়বে। এখন যখন আমি হাদিস উল্লেখ করছি তখন আমার এই জায়গায় খুশি অর্থ কি, ঈদ অর্থ কি? তো ঈদ অর্থ কি নবী জানতো না? নবী জেনেও তো বলছে ঈদ অর্থের শব্দের অর্থ যাই হোক কোনোদিনকে ঈদ বানানো যাবে না।